Hello friends, welcome to my SHANKAR EXPERT YouTube channel. তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আপনারাও খুব ভালো থাকুন এবং খুব খুব আনন্দে থাকুন। আপনি কি জীবনে ডিমোটিভেট হচ্ছেন? আপনি এমনটি ভাবছেন যে আপনি আর কিছু করতে পারবেন না? আপনি কি লোকের দ্বারা অপমানিত বা তিরস্কৃত হচ্ছেন? প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু সময় আসে যে সে যখন কোনো কিছু করে দেখাতে পারে না, তখন তার আশেপাশের মানুষ এমনকি বাড়ির সবাইও তাকে অনেক সময় তিরস্কার করে, অনেক সময় এমন কিছু কথাবার্তা বলে দেয় যে মানুষটি ডিমোটিভেট হন, মানুষটি ভাবেন যে আমি আর কিচ্ছু করতে পারবো না, ঠিক আছে, আমি কারো সামনে মাথা উঁচু করে চলতে পারবো না, আমি মাথা উঁচু করে জীবনযাপন করতে পারবো না, বাঁচতে পারবো না, ঠিক আছে, এই টাইপের ভাবনা চিন্তা চলে আসে। অর্থাৎ সে সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, সে সম্পূর্ণভাবে ডিমোটিভেট হয়ে যায়। তো এরকম অবস্থায় আপনি কি করবেন? আমি আপনাকে বেশ কয়েকটি উপায় বলবো, ঠিক আছে, আপনার নিজেকে আপনি নিজেই মোটিভেট করতে পারবেন, ঠিক আছে, আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি জীবনে সফলতা পাবেন, সাকসেস পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যারা আমার এই ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের এই ভিডিও সপক্ষে যদি কোনো পার্সোনাল মতামত থেকে থাকে তবে অবশ্যই এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে আপনাদের পার্সোনাল মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আমি বেশ কয়েকটি উপায় বলবো যে উপায়গুলি আপনারা অনুসরণ করলে বা সেগুলিকে ফলো করলে নিজেকে মোটিভেট করতে পারবেন। আপনি কি আপনার জীবনধারা নিয়ে বিরক্ত হয়ে গেছেন? আপনি যেভাবে চলছেন, যেভাবে বেঁচে আছেন, সে নিয়ে কি আপনি অতিষ্ঠ হয়ে উঠেছেন বা মনে করছেন যে আপনি জীবনে কিছু করতে পারবেন না? আপনার চারপাশ থেকে অনুৎসাহিত, অর্থাৎ আপনি ডিমোটিভেট হচ্ছেন। দিন দিন এই বিষয়গুলো কি আপনাকে অলসতার দিকে নিয়ে যাচ্ছে? বাস্তবিকভাবে প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো সময়ে এই ধরনের হতাশা বা বিরক্তির মধ্য দিয়ে পার হয়। মোটিভেশন বা প্রেরণার অভাবে দিন দিন মানুষ এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। এ ধরনের সমস্যা থেকে মুক্তির জন্য কিছু সিম্পল উপায় আছে যা আপনাকে আবার পথ চলার দিকে অনুপ্রাণিত করবে, ঠিক আছে, আপনাকে উৎসাহিত করবে। প্রথম যে উপায়টি সেটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ করুন। আপনার জীবনের লক্ষ্যটা কি, প্রথমে এই বিষয়টি ঠিক করুন, আপনার গোল নির্ধারণ করুন। হতাশা বাধা সবসময় তো আসবেই, কিন্তু তারপরেও আপনার লক্ষ্য নির্ধারণ করে আপনাকে কিন্তু আগে এগিয়ে যেতে হবে। তাই জীবনের লক্ষ্য ঠিক করুন, দেখবেন এই হতাশা পূর্ণ বিরক্তির জীবন থেকে বেরিয়ে আসার পথে এক ধাপ আপনি এগিয়ে গেছেন। এখনই শুরু করুন। দ্বিতীয় উপায় হচ্ছে এখনই শুরু করুন। নিজেকে বলুন এখনই সময় শুরু করার, কাল পরশু সন্ধ্যা বা বিকাল নয়, এখন থেকেই শুরু করতে হবে। তিন নম্বর উপায়, যদি এবং অতঃপর নিয়ম তৈরি করুন, ঠিক আছে, যদি এবং অতঃপর নিয়ম খুবই হচ্ছে সাধারণ উপায়। মনে করুন আপনি একটি কাজ সম্পূর্ণ করেছেন যা অনেক দিন ধরে পড়ে রয়েছিল, এই জন্য নিজেকে উপহার দিন। ছোট কাজের জন্য চকলেট অথবা কোনো ভালো খাবার নিজেই নিজেকে অফার করুন, ঠিক আছে, যে আমি কাজটি সম্পূর্ণ করেছি, আমি একটি মিষ্টি খাবো, ঠিক আছে। এভাবে নিজেকে অনুপ্রাণিত করুন, উৎসাহিত করুন, ঠিক আছে। বড় কোনো কাজের জন্য অবশ্যই ভালো একটি ভ্রমণের উপহার দিন নিজেকে। চার নাম্বার উপায় হচ্ছে আপনার নিরাপত্তাহীনতার বিষয়গুলো তুলে ধরুন। যে জিনিসগুলি নিয়ে বা যে বিষয়গুলো নিয়ে আপনি ইনসিকিউরিটি ফিল করেন সেগুলোকে আপনি তুলে ধরুন। অন্য সফলতা নিয়ে আপনার জেলাসি ভাব দূরে সরিয়ে দিন। আপনার সামনে যদি কেউ উন্নতি করে, ঠিক আছে, কেউ ভালো চাকরি করে, সে ভালো টাকা পয়সা ইনকাম করে, তা দেখে আপনার মনে যে হিংসুটি বা হিংসে ভাব আছে, সেই হিংসে ভাবটা কিন্তু আনা যাবে না, ঠিক আছে। তার থেকে আপনাকে দূরে থাকতে হবে, সেই ভাবটাকে আপনাকে দূরে সরিয়ে ফেলতে হবে। খুঁজে বের করুন কেন আপনি সফল হচ্ছেন না। নিশ্চয়ই এর পিছনে কোনো বিষয় আছে যা সবসময় আপনি এড়িয়ে যাচ্ছেন। আপনার সফলতার পিছনের অভাবগুলো খুঁজে বের করে তা মেটানোর চেষ্টা করুন। কঠোর পরিশ্রম করুন, দেখবেন আপনার নিরাপত্তাহীনতা ভাব একদম দূর হয়ে গেছে। পাঁচ নাম্বার উপায় হচ্ছে যে সমাজের নিয়মগুলি পরিবর্তন হচ্ছে, মানুষ আপডেট হচ্ছে, নানা রকম জিনিস পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনগুলোকে আপনি মেনে নিন। সেই পরিবর্তনগুলোকে আপনার জীবনে, আপনার লাইফে একসেপ্ট করুন। একটি সময় আপনি উপলব্ধি করতে পারবেন, অনুভব করতে পারবেন যে মোটিভেশন নাই, এই যে সমাজের নিয়ম পরিবর্তন হচ্ছে, নানা রকম কিছু আপডেট হচ্ছে, ঠিক আছে, যে জিনিসগুলোকে আপনি মেনে নিতে পারছিলেন না সেই জিনিসগুলোকে আপনাকে মেনে নিতে হবে। আর সেই যে জিনিসগুলো আপনি মেনে নিতে পারছিলেন না সেটাই হচ্ছে আপনার হতাশার অন্যতম কারণ। যখন একবার আপনি তা বুঝতে পারবেন যে ওই সমাজের নানারকম পরিবর্তন হচ্ছে আপনার হতাশার কারণ, তখনই আপনি কাজ করতে উৎসাহ বোধ করবেন এবং আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। এই সময়টুকু বোঝার জন্য যদি আপনি অপেক্ষা করেন তাহলে অনেক দেরি হয়ে যাবে কিন্তু। তাই এখন থেকেই যেসব নিয়ম পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনগুলোকে আপনি আপনার জীবনে একসেপ্ট করুন, একসেপ্ট করতে শিখুন। ছ নাম্বার উপায় হচ্ছে বিষাক্ত মানুষদের থেকে আপনি দূরে থাকুন। বিষাক্ত মানুষ বলতে যেসব মানুষ আপনাকে ডিমোটিভেট করে, আপনার আপনাকে সবসময় অপমান করার সুযোগ খোঁজে, আপনার কাজের খুঁত দেখে, ত্রুটি দেখে এবং সে নিয়ে আপনাকে অপমান করে, সেসব মানুষের থেকে আপনাকে দূরে থাকতে হবে। যেসব মানুষ আপনার প্রশংসা করতে পারে না, আপনার সঙ্গে হিংসে করে, আপনার পিঠ পেছনে আপনার বদনাম করে, সেসব মানুষদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ সেসব মানুষদের ধারে পিছে আপনি যদি থাকেন তাহলে সেসব মানুষরা আপনাকে অপমান করবে, তারা যতটা পারবে আপনাকে সবসময় ডিমোটিভেট করার চেষ্টা করবে, যাতে আপনি জীবনে গ্রো করতে না পারেন, উন্নতি করতে না পারেন, সাকসেস যেমন না পেতে পারেন। সেই সব মানুষের থেকে আপনাকে দূরে থাকতে হবে। সাত নম্বর উপায় হলো নিজেকে প্রশ্ন করুন, আমি কি স্বপ্ন পূরণ করতে পারবো?
এই টাইপের প্রশ্ন করুন নিজেকে। এই প্রশ্নের উত্তর আপনাকে নিয়ে যাবে আপনার স্বপ্ন পূরণের দিকে, বলে দেবে আপনি আর কত দূরে আছেন আপনার স্বপ্ন পূরণ থেকে। আট নাম্বার উপায় হচ্ছে জীবনধারা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অর্থাৎ আপনি যেমন আছেন তার থেকে গ্রো করার চেষ্টা করবেন, আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু যদি না পারেন তা নিয়ে আপনি ডিমোটিভেট হবেন না। আপনি মনে করবেন আপনি যা খাচ্ছেন, পরছেন, মাখছেন তা যথেষ্ট, ঠিক আছে। আপনি মনে করুন যে ফুটপাতের মানুষরা কেমন অবস্থায় আছে আর আপনি তাদের থেকে কেমন অবস্থায় আছেন, অনেক ভালো অবস্থায় আছেন। তাহলে এখানে আপনার খারাপ লাগার মতন কিছু নেই। একবার ভাবুন তো, ফুটপাতের মানুষরা তিনবেলা ঠিক মতন খেতে পায় না, চান করা, মাখা পরা তো দূরের কথা, তারা তাদের মাথার উপরে ছাদ থাকে না, বৃষ্টির সময় তারা ভেজে, ঠান্ডার সময় তাদের ঠান্ডা লাগে, গ্রীষ্মের সময় এত গরমে তারা ফুটপাতে কষ্ট করে বসে থাকে, এখানে সেখানে ঘুমিয়ে থাকে, পড়ে থাকে। আপনি তাদের থেকে অনেক ভালো আছেন, তাহলে এখানে আপনার ডিমোটিভেট হওয়ার কিছু নেই, আপনি তাদের থেকে অনেক ভালো অবস্থায় আছেন, ঠিক আছে। এরকম চিন্তা ভাবনা করুন।